আসসালামু আলাইকুম। বছরের একেবারে শেষে এসে কিছু ভালো খবর পেলাম ইটালির ভিসার ব্যাপারে। আজকে অনেকেই আপনারা রিটার্ন পাসপোর্ট জমা দিয়ে এসেছেন। ইতিমধ্যে আমরা দেখেছি অনেকে খুব কম সময়ের ভিতরেও ভিসা পেয়েছেন এবং যতটুকু আমরা জানতে পেরেছি আগামী 3 দিন অ্যাটলিস্ট প্রচুর মানুষ যাদের রিটার্ন পাসপোর্ট জমা দিয়েছে, ফেরত দিয়েছিল, তাদেরকে আবার ডাকা হবে এবং তাদের একটা বড় অংশ কিন্তু ভিসা পাবেন আপনারা, যতটুকু আমরা জানতে পেরেছি। এখন ভিসা দেওয়ার মালিক শুধুমাত্র ইটালিয়ান এম্বাসি এবং উপর আল্লাহ, কিন্তু টুকটাক অনেক খবর প্রকাশ হয়ে যায়। তো বছরের শেষে এরকম সুসংবাদ পাবো, এটা আসলেই খুবই ভালো খবর। একটা জিনিস মাথায় রাখবেন, আমরা একেবারে প্রথম থেকেই বলে আসতেছি, শুধু আমি না, যত ভ্লগার আছে আপনাদেরকে একটা জিনিসই বলে আসছে, এখন উপায় শুধুমাত্র ইটালিতে যেই মালিক আছে তাদের সাথে একটা সুসম্পর্ক রাখা। তার কারণ মালিক এইখান থেকে যদি আপনার জন্য কনফার্ম করে না দেয়, ভিসা আপনার জন্য পাওয়া কিন্তু অসম্ভব হয়ে যাবে। আজকে ধরেন 200, 400, 500 লোক রিটার্ন পাসপোর্ট জমা দিয়ে আসছে এবং তাদের হয়তোবা বেশিরভাগেরই ভিসা হবে ইনশাল্লাহ, আমরা আশা করতেছি আল্লাহর ইচ্ছায়। কিন্তু তাদের বড় একটা অংশ একটা কাজই করেছিল, আমরা যখনই বলেছি যে অ্যাটলিস্ট আপনাদের মালিকের সাথে কন্ট্যাক্ট করেন, তাদের বেশিরভাগ অংশই তাদের মালিক তাদের মধ্যস্থতাকারীর সাথে কন্ট্যাক্ট করেছে এবং এইখানকার প্রেফেত্তুরা যখনই আপনার দেখা গেছে যে কন্ট্যাক্ট করার চেষ্টা করছে মালিকের সাথে, তখনই মালিক এইখান থেকে ভালো একটা রিপ্লাই দিয়ে দিছে, কনফার্ম করে দিছে এবং আপনাদের ভিসা যত দ্রুত সম্ভব তারা কিন্তু দেওয়ার চেষ্টা করতেছে। তো এইটা নিঃসন্দেহে খুবই ভালো একটা খবর, আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। তো এখন 200, 400, 500 মানুষ হয়তোবা পাসপোর্ট এখন জমা দিবে। আগামী 3 দিন যতটুকু শুনতে পারতেছি অ্যাটলিস্ট হাজার খানেকের উপরে আপনার রিটার্ন পাসপোর্ট জমা নেওয়া হবে এবং তার থেকে বেশিরভাগের একটা অংশ হয়তোবা ভিসা পাবেন। কিন্তু তারপরেও আপনারা দেখেন রিটার্ন পাসপোর্ট প্রায় আমি জানি না 15-20 হাজারের উপরে অনেকে পাসপোর্ট রিটার্ন নিয়ে আসছেন এই পর্যন্ত গত 2 মাসে। তো এর ভিতর থেকে সবাই যে ভিসা পাবেন তা কিন্তু না। যারাই মালিকের সাথে কন্ট্যাক্ট করবেন, যারাই মালিকের সাথে একটা সুসম্পর্ক রাখবেন, এখানকার মালিক যদি আপনাকে হেল্প করে, সব ডকুমেন্ট যদি প্রেফেত্তুরাতে জমা দেয়, শুধুমাত্র তখনই আপনি কিন্তু ভিসা পাবেন। তো এইটা আসলেই আমাদের কনসিডার করতে হবে যে সবাই ভিসা পাবে না, কিন্তু যাদের কাগজ ঠিক আছে, যাদের মালিক আপনাদের সহায়তা করতেছে, তারা নিঃসন্দেহে 100% শিওর থাকেন যে আপনারা ভিসা পাবেন। এর মধ্যে আর একটা ব্যাপার, যারা স্ক্যান কপি জমা দিয়েছিলেন তাদেরও কিন্তু একেবারে পাশাপাশি রেখে রিটার্ন পাসপোর্টেও ভিসা হচ্ছে, যারা স্ক্যান কপি জমা দিয়েছিলেন তাদের অনেকেরও ভিসা হয়েছে। সুতরাং এখন যেটা বোঝা যাচ্ছে যে আমরা বলেছিলাম আগামী মাস থেকে নতুনভাবে তারা অ্যাপয়েন্টমেন্ট দিবে, নতুনভাবে তারা কাগজ নেওয়া শুরু করবে।
তো সেইটা হয়তো বা বাস্তবায়ন হইতে যাচ্ছে, তার কারণ সেটা সেই দিকেই আগাচ্ছে যতটুকু আমরা যা দেখতেছি। তার কারণ রিটার্ন পাসপোর্ট আপনাদেরকে সবার প্রথমে পাসপোর্ট ফেরত দিয়ে দিছে। এখন এই ফেরত পাসপোর্টে যারা ভিসা পাবে তাদেরকে ভিসা দিবে, যাদের রিজেক্ট করা তাদেরকে রিজেক্ট করে দিবে এবং স্ক্যান কপি যারা জমা দিয়েছিলেন নতুনভাবে আপনাদেরকে আবার সাবমিট করতে বলবে। পরবর্তীতে যখন দেখা যাবে যে এই একটা জট ছিল এটা আস্তে আস্তে খুলে যাচ্ছে, নতুনভাবে তারা আবার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করবে। তো নিঃসন্দেহে বছরের শেষের দিকে এসে আমরা খুবই ভালো কিছু খবর পাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ সবার মনের আশা পূরণ করে দিক, এটাই আমাদের চাওয়া হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।